ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন দুই হাজার চব্বিশ এ নবনির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। মঙ্গলবার চৌঠা জুন সকাল এগারো ঘটিকায় দিনাজপুরের বিরামপুর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উপজেলা একাডেমিক সুপারভাইজার আব্দুস সালামের সঞ্চালনায় উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওনের সভাপতিত্বে ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন দুই হাজার চব্বিশ এ নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান পারভেজ কবিরকে ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করে নেন। পর্যায়ক্রমে নবনির্বাচিত উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আতাউর রহমান এবং মহিলা ভাইস চেয়ারম্যান উম্মে কুলসুম বানুকে ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করে নেন। এ সময় বক্তব্য রাখেন নবনির্বাচিত উপজেলা পরিষদের chairman Parvez Kabir, vice chairman Ataur Rahman, মহিলা ভাইস চেয়ারম্যান উম্মে কুলসুম বানু, বিরামপুর সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলতাফুজ্জামান মিতা, বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুব্রত কুমার সরকার, উপজেলা কৃষি কর্মকর্তা ভারপ্রাপ্ত কৃষিবিদ জাহিদুল ইসলাম ইলিয়াস, উপজেলা আওয়ামী লীগের সদস্য সচিব রুহুল আমিন সর্দার, বিরামপুর প্রেসক্লাবের আহ্বায়ক মশিহুর রহমান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আতাউর রহমান, উপজেলা প্রকৌশলী আতাউর রহমান, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার পরিকল্পনা ডাক্তার তাহেরা বেগম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর বিপুল কুমার চক্রবর্তী, উপজেলা সমাজসেবা কর্মকর্তা আব্দুল আউয়াল, উপজেলা সমবায় কর্মকর্তা রাকিবুল ইসলাম প্রমুখ। এছাড়াও স্থানীয় সুধীজন, রাজনৈতিক নেতৃবৃন্দ, অত্র উপজেলা সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
মহোদয়কে এই অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ জানাই এবং সব আশা করি যে তার সঙ্গে একটি সুন্দর সময় কাজ করার সুযোগ তৈরি হবে। আসসালামু আলাইকুম।
Subrata Kumar Sardar, officer in charge, Birampur থানা, দিনাজপুর। আজকে আমাদের নবনির্বাচিত সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং ভাইস চেয়ারম্যান মহোদয় বৃন্দদের স্বাগত জানাচ্ছি এবং আমরা এই উপজেলায় সবাই একসঙ্গে কাজ করে এই উপজেলাকে আইন শৃঙ্খলার দিক থেকে একটুখানি এগিয়ে নিয়ে আর একটু উন্নত অবস্থানে যাতে নিতে পারি এই প্রত্যাশা রেখে।
সবাইকে আমার প্রাণী সম্পদ পরিবার থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের দিক নির্দেশনায় আমাদের সামনে চলার পথে অনেক সহজ করে দেবে।
এবং মহোদয়গণ, সবাইকে আমার দপ্তরের পক্ষ থেকে স্বাগতম। আমি আমার দপ্তরের পক্ষ থেকে।
সকল ধরনের সেবা
আপনার সহযোগিতা করতে পারবো এই কামনা করি।
এক বছর যাবৎ এই উপজেলায় কর্মরত আছি। আমার মাধ্যমিক শিক্ষা স্তরের যে কার্যক্রম সেটি নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয় এবং দুই ভাইস চেয়ারম্যান মহোদয়ের সাথে সমন্বয় করে কাজ করার চেষ্টা করব এবং।
উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মহোদয় এবং উপজেলা ভাইস চেয়ারম্যান মহোদয় দুজনকে আমাদের সমবায় পরিবার থেকে স্বাগতম এবং আমরাও আপনাদের দিক নির্দেশনা এবং আমাদের মানে আইন বিধি মোতাবেক আমরা আমাদের উপজেলাটাকে।
এবং ভাইস চেয়ারম্যান।